চোখের আলোয় কি কি হয়? পরিষ্কার চোখের আলো প্রোগ্রামটা সম্পর্কে আপনারা, এই কর্মসূচিটা সম্পর্কে সকলেই জানেন। এইটা হচ্ছে বলতে গেলে জাতীয় অন্ধত্ব নিবারণ কর্মসূচি বা National Programme for Control of Blindness and Visual Impairment, সেটাই পশ্চিমবঙ্গে তার কিছু কিছু অংশ নিয়ে চোখের আলো প্রোগ্রামটা চলে। এতে কি হয়, 45 ঊর্ধ্ব ব্যক্তি, 45 ঊর্ধ্ব ব্যক্তি যিনি চোখে কোনোভাবে কম দেখেন, কাছের জিনিস কম দেখতে পারেন, দূরের জিনিস কম দেখতে পারেন, দুটোই কম দেখতে পারেন, তাদেরকে চশমা পরীক্ষা করে বিনামূল্যে আমরা চশমা দিই। এটা হচ্ছে একটা অংশ। দ্বিতীয় অংশ কি, স্কুলের বাচ্চাদের নিয়মিত ব্যবধানে চোখ পরীক্ষা করা হয়। বছরে দুবার প্রত্যেকটা স্কুল ভিজিট করার কথা, হয়ে ওঠে না। এবং যেহেতু এখানে বসিরহাট এবং উত্তর 24 পরগনার মূলত গ্রামীণ এলাকা থেকে আপনারা এসছেন, গ্রামীণ এলাকাকে আপনার এলাকার প্রতিনিধিত্ব করছেন, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি 100 জন বাচ্চাকে যদি চোখ পরীক্ষা করা হয়, 8 থেকে 10 জন বাচ্চার দেখা যাবে তাদের চশমা লাগছে। তাহলে 8 to 10% school children, 6 বছর থেকে 18 বছর বয়সের যারা, তাদের ক্ষেত্রে চশমা লাগে। এই চশমাটাও আমরা চোখ পরীক্ষা করে আইডিয়ালি স্কুলে স্কুলে গিয়ে পরীক্ষা করা উচিত। বছরে দুবার প্রতি স্কুলে সব বাচ্চার চোখ পরীক্ষা হওয়া উচিত, কিন্তু বাস্তবে সেটা হয়ে ওঠে না। তো তারা যদি আমাদের যেখানে ভিশন সেন্টার আছে, দৃষ্টি কেন্দ্র যেটাকে বাংলায় বলা যেতে পারে, দৃষ্টি কেন্দ্র আছে, বা যেখানে রুরাল হসপিটাল BPHC রয়েছে, সেখানকার চোখের ক্লিনিকে যারা চোখের MT optometrist থাকেন, তারা পরীক্ষা করে সেসব বাচ্চাদেরও চশমা দিতে পারেন এবং সেই চশমাটা কিন্তু বিনামূল্যে সরকার থেকে সরবরাহ করা হবে।
এটা গেল দ্বিতীয় অংশ। তাহলে প্রথম অংশ হলো 45 ঊর্ধ্ব বয়সের লোকেদের চোখ পরীক্ষা করা এবং চোখ পরীক্ষা করে চশমা দেওয়া। দ্বিতীয় অংশ হচ্ছে স্কুলের বাচ্চাদের চোখ পরীক্ষা করা এবং চশমা দেওয়া। এবং তৃতীয় অংশ হচ্ছে মূলত যাদের চোখে ছানি পড়েছে তাদের আমরা সরকারি মাধ্যমে বা সরকারের সঙ্গে যারা চুক্তিতে আবদ্ধ হয়েছেন, বিশেষ চুক্তিতে আবদ্ধ হয়েছেন এরকম বেসরকারি সংস্থা, এনজিও বা প্রাইভেট, সরকারের সঙ্গে তাদের চুক্তিতে আবদ্ধ হতে হবে, সেই সব জায়গায় আমরা বিনা পয়সায় তাদের ছানি অপারেশন করে দিই। ঠিক আছে? এই ছানি অপারেশনের খরচের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে? অন্তর্ভুক্ত থাকে একেবারে লেন্সের দাম থেকে আরম্ভ করে অপারেশনের জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় তার দাম, ওষুধের দাম, ওষুধটা, এবং তার সঙ্গে শেষ পর্যন্ত মানে অপারেশনের পরে কালো চশমা, এবং শেষ পর্যন্ত এটা নির্ভর করে কি ধরনের অপারেশন হচ্ছে, ফেকো সার্জারি হচ্ছে না SICS হচ্ছে নাকি পুরোনো দিনের ইসি বা এক্সট্রা ক্যাপসুলার এক্সট্রাকশন হচ্ছে, 2 থেকে 6 সপ্তাহ পরে ছানি কাটার পরের যে চশমাটা সেটা দেওয়া হয় এবং সেটাও আমরা সরকারের তরফ থেকে বিনা পয়সায় দিই, রোগীকে কোনো খরচ করতে হয় না। বসিরহাটের ক্ষেত্রে কিছু কিছু বিশেষ উদ্যোগ আমরা নিয়েছি। আমরা অনেক ক্ষেত্রে চেষ্টা করি যদি যথেষ্ট সংখ্যক ছানি কাটানোর উপযুক্ত রোগী একত্রিত করা যায় তাহলে তাদেরকে আমরা গাড়ি করে তুলে এনে জেলা হাসপাতালে ভর্তি করি, অপারেশন দুটো দিন রাখি, দুরাত্রি রাখি, অপারেশন হয়ে যাবার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আপনাদের স্মরণ করিয়ে দিই যে আশা দিদিরা, তাদেরকেও কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারাও দেখতে পারবেন, বুঝতে পারবেন কে চোখে কম দেখছে। হয়তো নির্দিষ্টভাবে বলতে পারবেন না, তারা যদি 10 জনকে বলে যে 10 জন লোক চোখে কম দেখছে, তাহলে দেখা যাবে তার মধ্যে 7-8 জন সত্যিই চোখে কম দেখছে। তারা যদি বলে 10 জনের চোখে ছানি পড়েছে, দেখা যাবে অন্তত তার মধ্যে 4-5 জনের সত্যিই ছানি পড়েছে, অন্যান্যদের হয় কিছু হয়নি অথবা পাওয়ারের গন্ডগোল অথবা অন্য কোনো রোগ আছে। তো আশা দিদিরা এরকম একটি রোগীকে যদি আমাদের দৃষ্টি কেন্দ্রে নিয়ে আসেন, তাহলে দৃষ্টিকেন্দ্রে এনে নথিভুক্ত করাতে হবে। তার যদি ছানি থাকে তাহলে ছানি অপারেশন হয়ে যাবার পর চশমাও দেওয়া হয়ে গেল, অপারেশন পরবর্তী চশমাও দেওয়া হয়ে গেল। তো এই রকম হলে তারা কিন্তু ওই যে প্রথমবার এনেছিলেন তার কাগজপত্র আছে, তার জন্য একটা মোটিভেটর মানি হিসেবে 100 টাকা পান। যাদেরকে আমরা সরাসরি স্বাস্থ্যকেন্দ্র থেকে কোনো একটা জায়গা থেকে গাড়ি দিয়ে তুলে আনছি, তাদের ক্ষেত্রে আশা দিদিরা ওই শুধু 100 টাকাটাই পাবেন, কিন্তু অবশ্যই তার যথাযথ নথিভুক্তিকরণ দরকার, রেকর্ডিংস দরকার। আশা দিদির মোটিভেটর কার্ডে সিগনেচার থাকা দরকার, অপটোমে এমটি অপটো, বিএমওএইচ, কোথাও সিএইচও, এএনএম দিদিমণি, সিনিয়র পিএইচএন দিদিমণি, তারা সার্টিফাই করে দিলে তারা 100 টাকা পেতে পারেন। এবার যদি কোনো আশা দিদি কোনো রোগীকে সরকারি হাসপাতালে নিয়ে আসেন, তার ছানি নির্ণয় হলো, তারপর আশা দিদি বড় হাসপাতালে নিয়ে গেলেন, ছানি অপারেশন হলো, তারপরে তৃতীয়বার আশা দিদি অপারেশন পরবর্তী চশমা পরীক্ষা বা চোখ পরীক্ষার জন্য নিয়ে গেলেন, এই গোটাটার জন্য 350 টাকা পেতে পারেন যদি ওই রোগীকে গাড়ি করে তুলে না আনা হয়। গাড়ি করে তুলে না আনা হলে ওই প্রথম 100 টাকাটা পাবেন, বাকি 250 টাকা পাবেন না। তাহলে এক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে স্কুলের বাচ্চাদেরকে উৎসাহিত করা চোখ দেখানোর জন্য। তাদের যদি চশমার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সরকারি মাধ্যমে তারা কিন্তু চশমা পেতে পারে। 45 ঊর্ধ্ব মানুষ যারা আছেন তারাও সেইভাবে একইভাবে চোখ দেখিয়ে, সরকারি মাধ্যমে চোখ দেখিয়ে এটা পেতে পারেন। আর হচ্ছে যাদের ছানি আছে, ছানি কিন্তু দীর্ঘদিন থাকলে কিছু বিশেষ ধরনের ছানি থেকে কিন্তু মানুষের অন্ধত্ব পর্যন্ত চলে আসতে পারে। সুতরাং অন্ধত্বটাকে যদি আটকাতে হয় ছানিটাকে অপারেশন করতে হবে। তারা সরকারি হাসপাতালে বা সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ কোনো বেসরকারি হাসপাতালে এই ছানি অপারেশন করালে পুরোটাই বিনা পয়সায় হবে। এই হলো মোদ্দা কথা চোখের আলো।